কুয়েতে অবৈধভাবে পরিচালিত একটি ক্লিনিকে অভিযান চালিয়ে ভারত ও বাংলাদেশের মোট আট প্রবাসীকে গ্রেফতার করেছে দেশটির পুলিশ। অভিযানে একজন ভুয়া চিকিৎসককে শনাক্ত করা হয়েছে, যিনি অনুমোদন ছাড়াই রোগী দেখতেন। বাকিরা ক্লিনিক পরিচালনা করতেন, রোগী সংগ্রহ, প্রশাসনিক সহযোগিতা এবং অবৈধ ওষুধ সরবরাহের সঙ্গে জড়িত ছিলেন। আরব টাইমস এই খবর দিয়েছে। প্রাথমিক তদন্তের পর পুলিশ জানিয়েছে, চক্রটি অবৈধ ক্লিনিক চালানোর সাথে তারা সরকারি হাসপাতাল থেকে ওষুধ চুরি করে তা একটি অবৈধ নেটওয়ার্কের মাধ্যমে বিক্রি করত। তাদেরকে এই কাজে সহযোগিতা করত এক বাংলাদেশি নাগরিক। অভিযানের সময় তার কাছ থেকে বিপুল পরিমাণ চুরি করা ওষুধ জব্দ করা হয়েছে। গ্রেফতারকৃত আট প্রবাসীর নাগরিকত্ব ছাড়া আর কোনো পরিচয় পাওয়া যায়নি। পুলিশ জানিয়েছে, তাদেরকে এখন কুয়েতের আইনি প্রক্রিয়ার মুখোমুখি হতে হবে এবং তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। পাশাপাশি অবৈধ চিকিৎসা চক্রের পেছনে আর কারা জড়িত, তাও খতিয়ে দেখতে তদন্ত কাজ শুরু করেছে পুলিশ।